পুরীর ট্রিপের আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত।
থেকে আমাদের বিচটা দেখা, ভিউটা দেখা।
আজকে এইখান থেকে ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করলাম। ব্যালকনি আমি একটা ভিউ তোমাদের দিলাম।
এখানে বসে থাকলে পরে সমুদ্রের সব জিনিস
আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, ব্যালকনি থেকে তোমাদের আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওতে তোমাদের সমুদ্র স্নান, তার সাথে দেখাবো হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দির দর্শন করাবো।
যতদূর তাকানো যায় শুধু জলরাশি আর জলরাশি।
আর জগন্নাথ দেবের এই 15 দিন জগন্নাথ দেবের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার। তো চলো তার আগে দেখাবো যে দুপুরের খাওয়া দাওয়া থেকে শুরু করছি।
নুন, লঙ্কা, বেগুন, পোস্তর বড়া, পাঁপড়, আলু ভাজা, ডাল, আলু পোস্ত, এই যে একটা শাক, এই যে চাটনি, আর ডিম্ব কই, ডিম্ব এই যে এখনো ডিম আছে, ডিম ভাত খাবো আজকে। দাদা বৌদির স্পেশাল খাবার, খুব সুন্দর রান্না। দাদা বৌদির হোটেল। আজকে মঙ্গলবার, আমার তো নিরামিষ, তো ওরা আজকে বললো রাতে চিকেন খেয়েছে, ওরা বললো আজকে ডিম ভাত খাবে। ওদের সবার জন্য ডিম ভাত নিলাম। তোমাদের আইটেমগুলো বললাম, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, আলু ফুলকপি, ডিম, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক আইটেম। আর খেতে সত্যি অসাধারণ। আর এখানে আমি একটা ভেজ থালি নিয়ে নিলাম, রেটও একদম অল্প, একদম সাধ্যের মধ্যে। 120 টাকা হচ্ছে ভেজ থালি, আর 140 টাকা হচ্ছে এগ থালি। তাছাড়া বিভিন্ন মাছের আইটেম আছে। তো চলো খাওয়ার আপডেটটা দিয়ে দিলাম। দাদা বৌদির হোটেল, এই যে এসি হোটেল, মেন রাস্তা থেকে, এই যে উৎকল তন্তুজ ভবনের নিচে। সব প্রসেসিং করে পুজো দিয়ে এসে, স্নান করে পুজো দিতে গেছি, পুজো টুজো দিয়ে এসে দাদা বৌদির হোটেলে খেয়েছি। এই হোটেলে খাওয়া যায়, কিন্তু এই হোটেলের সব বিদেশি খাবার, মানে ওই চাইনিজ খাবার বেশি, আর ওই থালি হিসাবে নেই, ওই জন্য এই হোটেলে খাইনি। এই হোটেলে চা ফা স্ন্যাক্স ম্যাক্স এইটুকু ঠিক আছে। খাওয়ার জন্য চলে গেছিলাম আজকে দাদা বৌদির হোটেলে, তোমাদের দেখালাম। ভীষণ ভালো হোটেলটা, ভীষণ ভালো খাওয়া দাওয়া। এখন বাজে বিকেল 4:30। এখন আমাদের সমুদ্র ডাকছে, কারণ সময় খুব অল্প, একটু সময়ও নষ্ট করা যাবে না। এই যে পিছনে হোটেল, নেমে আসলাম, খেয়ে আসলাম, খেয়ে এসে চেঞ্জ করে এই যে সমুদ্রে নামছি, কারণ কালকে সমুদ্রের একটা শটও নেওয়া হয়নি, তো ওই জন্য নামছি। দেখি একজনকে ওপরে রাখবো, রেখে নামবো সমুদ্রে, সমুদ্রের পিক তোমাদের না দিলে হবে না, সময় ভীষণ অল্প। কালকের দিনটা আমাদের হাতে আছে, বুঝতে পারছি না কি করব, যে সাইট সিন করব না কালকে পুরোটাই সমুদ্রে কাটাবো, এখনও ডিসিশানই নিতে পারছি না। ওদিকে নন্দনকানন ডাকছে, দেখা যাক, আজকের দিনটা তো কাটাই, রাত্রিবেলা ডিসিশন নেবো কালকে কী করবো। চল আগে মেয়ে জামাই নাতি, সে তো খেয়ে এসে আগে দৌড়ে নেমেছে, দৌড়ে নেমেছে। আর তোমাদের দেখালাম সে সারাক্ষণ সমুদ্রের দিকে তাকিয়ে ব্যালকনিতে বসে আছে, আর সে নেমে গেছে। কারণ আমরা এই যে তিন মূর্তি, কোথায় গেলি? এই যে তিনজনে নামি, আমার হাজব্যান্ড সামনে। তো চলো একটুখানি পাটা ভিজিয়ে আসি। ধরো ধর। ওই যে রিয়া, এই ওনার মাথাটা টুকটাক। বাবান বাবান, আস্তে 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 ঢেউ আসছে, দেখা, দেখ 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 দেখ। দেখো আমার নাতি, আমার হাজবেন্ড চান করছে। ইয়ে তাল সমুদ্রে আমি ফোন নিয়ে নেমে পড়েছি। দেখো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। স্নান করতে গিয়ে বরের প্যান্ট ছিঁড়ে গেছে সমুদ্রে, এমন বাড়ি দিয়েছে। এই দেখো আসছে, ওই যে, তাই যে হোটেলে গিয়ে এই যে আবার প্যান্ট নিয়ে আসলাম। ওই যে আমরা জানো আমরা একদম উল্টো দিকের ওই হোটেলটায় রয়েছি, একদম ওই যে ওই হোটেলটায়, ওই হোটেলটায় রয়েছি। আর এখানে স্নান করছি, এই যে প্যান্ট নিয়ে আসলাম। সাহস দেখো, সাহস দেখো, কিছুতেই ওকে আটকানো যাচ্ছে না, কিছুতেই না। দেখো ওকে কেউ ধরে রাখতে পারছে না। এই দেখো, ওই দেখো, ওই দেখো।
মর্নিং এভরিওয়ান, আজকে সকালবেলা শুরু করলাম। আজকে ফেরার পালা, রাতে ব্যাক করার ইচ্ছা আছে। অ্যাকচুয়ালি কালকে সকালে যাবো ভেবেছিলাম, কিন্তু আজকে বেরিয়ে যাবো, সবার অফিস টফিস আছে। তো এখন এই দুটো মিলে বেরিয়েছি, চলো মন্দিরের উদ্দেশ্যে একটু মন্দিরটা দর্শন করব। সব হোটেলে রয়েছে, আমি আরও সকালবেলা একটু বেরিয়ে যাই অটোতে করে, দুজন মিলে একটু মন্দিরে যাবো। মন্দিরে গিয়ে একটু মন্দিরটা দেখে আসি। তো চলো, তারপরে আজকে সারাদিন পুরীতে থাকবো। পুরী আজকে সমুদ্র, সারাটা দিন সমুদ্রে স্নান করবো। তো চলো দেখ, একটা টোটো নিলাম, টোটো নিয়ে মন্দিরে যাবো। টোটো ভাড়া 7 টাকা। তো মন্দিরে যাই, মন্দির বন্ধ, মন্দিরটা তবুও দর্শন করে আসি। চলো দেখা যাক। তো এখানে নির্দিষ্ট জায়গাতে নামিয়ে দিল আর টোটোওয়ালা, বলছে সামনে পুলিশ আছে জন্য আর এগোলো না। এখান থেকে 40-50 মিটার বললো দূরে। এসছি এর আগে হেঁটেই এসছি। তো চলো আর একটুখানি মন্দিরে গিয়ে কথা বলছি। দেখো মন্দিরের চূড়া, এখানে একটা মন্দির, কি মন্দির, ওই যে মন্দিরের চূড়া, এই চলে এসছি আমরা। তো চলো আজকে তোমাদের মন্দিরের দর্শনের সাথে সাথে কিছু শেয়ার করব। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো দেখেছো, জানো, আর যারা তাদের সাথে আজকে কিছু পুরীর মন্দিরের, জগন্নাথ দেবের মন্দিরের কথা কিছু শেয়ার করব। চলো মন্দিরের কাছে যাই, তারপরে তোমাদের শেয়ার করবো আজকে 15 দিন কেন এই পুরীর জগন্নাথ দেবের মন্দির বন্ধ থাকে, কেন বন্ধ থাকে, আর কেনই বা আলাদ দেবের মন্দির এই 15 দিন খোলা থাকে, কি তার কারণ, কেন খুলেছিল ওই মন্দিরটা, কেন ওখানে গিয়ে জগন্নাথ দেবের দর্শন আমরা পাই এই 15 দিন, 15 দিন ওখানে কেন বিরাজ করেন উনি, আর 350 দিন এখানে থাকেন কেন, এই সময় পুরীর মন্দির বন্ধ? তোমরা যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদের জন্য আজকে আমার এই ভিডিও। মন্দিরে যখন এসেছি, মন্দিরের এই কাহিনী শুনলাম, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মন্দিরে পৌঁছাই, মন্দিরে পৌঁছানোর পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তৈরি হচ্ছে খুব তাড়াতাড়ি রথ, 3 তারিখে রথ, আজকে কত তারিখ? 26 তো আজকে, কদিন আছে আর? 7-8 দিন আছে। এই যে রথ তৈরি হচ্ছে, এই যে কাঠ, এই দেখো সব কাঠ, এই যে রথের সব কাঠ এসছে, এই কাঠ কেটে কেটে এই যে রথ তৈরি হচ্ছে দেখো। চল এটা একটু শেয়ার করব। এই দেখো 3টে রথ তৈরি হচ্ছে, এই রথ টানা হবে রথের দিন।
এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য এই যে সব কাঠ সেলাই করে করে। হ্যাঁ কি রে, আর তো বেশি দিন নেই তো, পা হয়ে যাবে। আর তো দেখো, এই দেখো সব তৈরি হচ্ছে, পুরো তৈরি হচ্ছে দেখো। এই যে উল্টো দিকে রথ, এই যে সব তৈরি হচ্ছে এখানে, এরকম টেন্ট বানিয়ে নিয়ে এই যে প্রচুর কাঠ এসছে, সেই কাঠ কেটে কেটে এই যে রথ তৈরি হচ্ছে। পুরীতে
ঠান্ডা পানি বোতল।
এই যে জগন্নাথ দেবের মন্দির, ভক্ত সমাগম কিন্তু কম না। এই যে মন্দির বন্ধ, তবুও কিন্তু মানুষের ঢল এখানে কিন্তু কম না। তো চলো যা যাক পুরীর ভেতরে মন্দিরে। চল চল, কোথায় রাখবো জুতো, দাঁড়া দেখছি।
প্রবেশ করব, সেখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের কিছু কথা শেয়ার করব। জগন্নাথ দেবের স্নান যাত্রার পরে যখন স্নান যাত্রা হয়, 108 কলসি জল দিয়ে তাকে স্নান করা হয়, স্নান করানো হয়, তার সাথে দুধও থাকে এবং তারপরেই জগন্নাথ দেবের জ্বর আসে। কথিত আছে এটা যে জ্বর আসার পরে জগন্নাথ দেবের মুখে কিছুই ভালো লাগে না, তখন তিনি এই 56 ভোগ বাদ দিয়ে তখন তিনি শুধু ডাল ভাত ভাজা আর এইগুলোই খান। আর সে তখন থেকে তিনি রেস্টে থাকেন 15 দিন। 15 দিন তাকে কেউ দর্শন করতে পারে না। এই 15 দিন একমাত্র বৈদ্য যান, বৈদ্য গিয়ে তার চিকিৎসা করেন। আর এই অন্ন উনি প্লেন ভাত ডাল তরকারি, মুখের অন্য কিছু রোচে না জন্য প্লেন ভাত ডাল তরকারি আর একটু পায়েস ভোগ উনি খান। সেই জন্য এই সময় আমাদের সবারই জ্বর আসলে পরে মানুষের শরীর যেমন অসুস্থ থাকে, কিচ্ছু ভালো লাগে না, কোলাহল ভালো লাগে না, আলো ভালো লাগে না। তাই জগন্নাথ দেবকে দেবও এই সময় এই 15টা দিন উনি একান্তে একা থাকেন এবং সেখানে গর্ভগৃহে একটা প্রদীপ জ্বালানো থাকে আর তিনি শুয়ে থাকেন, তার ট্রিটমেন্ট হন। 15 দিনের মাথায় যখন রথযাত্রা হয় তখন তিনি নব যৌবনে আবার সুসজ্জিত হয়ে বেরিয়ে আসে। তোমাদের আর একটা ভিডিওতে আমি দেখাবো রথ কিভাবে তিনটে রথ তৈরি হচ্ছে এবং সেগুলো কিভাবে সুসজ্জিত হচ্ছে, সেগুলো কিভাবে পুরো মন্দিরটা এই 15 দিনে সেজে উঠবে, সবটা তোমাদের দেখাবো। আর এই জন্য এই 15 দিন জগন্নাথ দেবের দর্শন হয় না, কিন্তু গর্ভগৃহে তার 10 অবতারের দর্শন আমাদের মেলে। তো চলো ভেতরে যাওয়া যাক।
হবে না? ঠিক আছে, এই যে পুজো দিয়ে আসলাম, দেখো এই যে পুজো, একটা হচ্ছে আমার নিচু কর আমার মুখেতে, একটা হচ্ছে আমার হাজবেন্ডের নামে, আমার জায়াবুর নামে, আমার জামাইয়ের নামে, আর একটা আমার বান্ধবীর বরের নামে। এই চারটে পুজো দিলাম। পুজোর মাহাত্ম্য তোমাদের বলবো। তো দেখো, দুজন মিলে দর্শন তো করে আসলাম, কিন্তু কি দর্শন করলাম? জগন্নাথ দেবের মন্দিরে এসেছি। পান্ডা এখান থেকে প্রথমেই ঢোকার সময় একটু লাইন ছাড়া ঢুকলাম, 200 টাকা নিল না, 200 টাকা নিলাম, কোনো লাইন দিতে হলো না। ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকে এক পান্ডা তিনি বললেন 50 টাকা দিলে ভেতরে পুজো দিয়ে দেবো, দর্শন করিয়ে দেবো। জগন্নাথ দেব কে বলেছে জগন্নাথ দেব এখানে এখন বিরাজ করেন না, থাকেন না, থাকে, উনি শুয়ে আছেন, মাথার কাছে একটা প্রদীপ জ্বলছে, তোমরা গিয়ে দর্শন করতে পারো। তো কত নেবেন? 50 টাকা নেবো। ঠিক আছে চলো। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করব। তারপরে ভেতরে গেলাম, ভেতরে গিয়ে গভর্নমেন্ট সরকারি যে জায়গাগুলো আছে সেগুলোর থেকে পুজো কিনলাম। তোমরা দেখলে চারটে ডালি কিনেছি, চারটে ফ্যামিলির হেড অফ the department, ওর বরের, আমার বরের, আমার জামাইবাবু বাড়িতে জামাইবাবুর জন্য, আর হচ্ছে আমার জামাইয়ের, পুরো পরিবারের পুজো কিনলাম। পুজো কেনার পরে ভেতরে গেলাম, ভেতরেও টিকিটের ব্যবস্থা, কত করে? 50 টাকা করে না কুড়ি, কত করে নিল? 50 করে, দুটো 100 টাকা। ভেতরেও মূল মন্দিরে ঠাকুরকে দর্শন করতে গেলে 50 টাকা করে দুটো টিকিট, 100 টাকা করে কিনলাম। পুরোহিত নিয়ে গেলেন ভেতরে, একদম মূল মন্দির, যেখানে আমরা প্রত্যেকবার জগন্নাথ বলরাম সুভদ্রাকে করি, স্মরণ করি, জয় জগন্নাথ। গেলাম, গিয়ে দেখলাম সেখানে বেদিতে কিছু নেই, বেদিতে শুধু 10টা অবতার রয়েছে, মানে জগন্নাথ দেবেরই 10 জন অবতার ওখানে বসে আছেন। তার মধ্যে মা লক্ষ্মী আর অবতারগুলো এখন নাম বলতে পারছি না, বলরাম সুভদ্রা, এরকম 10টা অবতার, না বলরাম সুভদ্রা, যাই হোক 10টা অবতার ওখানে বসে আছে এবং তাকে তিনা পুজো নিচ্ছেন, পুজো করছে। তারপরে হঠাৎ তাকিয়ে দেখি আর ওখানে পুরোটা অন্ধকার, একদম গর্ভগৃহের মতো হয়ে গেছে।
কারণ জগন্নাথ দেবের জ্বর এসছে, তোমাদের আগেই বললাম জগন্নাথ দেবের জ্বর এসছে, 108 কলসি জল কেউ সহ্য করতে পারে? তো যাই হোক, স্নান করার পরে জ্বর এসছে, জ্বর হওয়ার পরে উনি এখন মানে চিকিৎসা রয়েছে। তাই জন্য উনি দেখলাম যেখানে এই দশাবতারকে বসিয়ে রেখেছে তার ঠিক পেছনে চাটাই দিয়ে ঘেরা। আমি ওখানে ক্যামেরা অন নেই, ক্যামেরা অ্যালাউ নেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। চাটাই দিয়ে ব্যাপারটাকে পুরো আপনার মানে ঢেকে রেখেছে। তো আমি পুরোহিতকে জিজ্ঞাসা করলাম যে মূল বিগ্রহ কোথায়, বললো এটার পেছনে। অর্থাৎ জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিনজনই ওই মূল চাটাইয়ের পেছনে হচ্ছে ওনারা রয়েছেন, মানে অন্ধকার ঘরে ওনারা রয়েছেন। কারণ শরীর খারাপ হলে মানুষের কোলাহল, লাইট কিছুই ভালো লাগে না, তাই উনি ওইখানে রয়েছেন। আর ওনার সাবস্টিটিউট হিসাবে সামনেই 10 অবতারকে আমরা দর্শন করে আসলাম। সব থেকে বড় কথা হচ্ছে উনি যেখানে রয়েছেন তার থেকে 10 হাত দূরে আমরা দাঁড়িয়েছিলাম। উনি যেখানে রয়েছেন, যেখানে শুয়ে আছেন, যেখানে রেস্ট করছেন, যেখানে তার চিকিৎসা চলছে, তার একদম কাছে আমরা তাকে মানে স্পর্শ করতে না পারি, তাকে দর্শন করতে না পারি, কিন্তু তার কাছে গেছি, একদম কাছে গেছি, গিয়ে দেখেছি। তো চলো এবার বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে সমুদ্রে নামবো। তো তোমাদের এই হচ্ছে মূল ব্যাপার। এই সময় দর্শন পাওয়া যায় না, তার কারণ হচ্ছে বললামই তোমাদের যে জগন্নাথ দেব জ্বরে থাকে। আর এই 15 দিনে পুরো পুরীর মন্দির নতুন রূপে সেজে ওঠে, কারণ এরপরেই তো রথযাত্রা, লাখ লাখ লোকের সমাগম এখানে। সেই জন্য প্রত্যেকটা মন্দিরের কাজ চলছে, ভেতরে যে কাজগুলো এক বছর ধরে পুরনো হয়ে যায়। আর তোমাদের যে কাঠ দেখালাম, কাঠের মানে ওই যে রথ দেখালাম, এই রথগুলোর কথাও জিজ্ঞাসা করলাম, তখন আমাকে বললেন যে এই রথগুলো প্রত্যেক বছরই তৈরি হয়, প্রত্যেক বছরই নতুন নতুন কাঠ দিয়ে তৈরি হয় এই রথ। তো আমি জিজ্ঞাসা করলাম যে তাহলে পুরনো রথগুলো এখান থেকে পুরনো রথগুলো কি হয়? বলছে পুরনো রথগুলো জগন্নাথ দেবের ভোগে যে রান্না হয় সেই রান্নায় কাঠ হিসাবে ব্যবহার হয়। বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। আর মন্দির বললাম তোমাদের, জগন্নাথ দেব এখন শুয়ে আছেন। শুধু বৈদ্যদের তার কাছে, বৈদ্যরা শুধু ভেতরে ঢুকবে, আর কারুর সেখানে প্রবেশ নিষেধ। তো আমি যতটুকু পারলাম ততটুকু তোমাদেরকে বললাম, ততটুকু শেয়ার করলাম। জগন্নাথ পুরীতে এসেছি, কালকে আলারনাথকে দর্শন করে এসেছি, তোমরা দেখে নিয়েছো। তো আজকে জগন্নাথ দেবকে যতটুকু পারলাম দর্শন করলাম, তার গৃহে ঢুকলাম, তার স্পর্শ না পেলেও তার কাছাকাছি যেতে পেরেছি, এটুকু মনে করি অনেক। তো চলো এবার এগোনো যাক। কাল থেকে কিচ্ছু খাইনি, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে একদম শুদ্ধ বস্ত্রে চলে এসেছি যে ঠাকুর মন্দিরটা আগে দর্শন করে আসি, দেখা যাক ওখানকার কি পরিস্থিতি, সন্ধ্যেবেলায় আবার আসবো। তো ওই জন্য এই যে এসে এখানে চা নিলাম এক কাপ চা নিয়ে কিছু খাবো, খেয়ে তারপরে মানে আমাদের হোটেলে যাবো।
দেখো পুজো দিয়ে দুই অবতার ফিরছি। মন্দিরে সব মানে হোটেলে সব কটা রয়েছে, আমরা দুজন চুপ করে চলে এসেছি। তো কেমন লাগলো আজকে আমাদের এই দুই বান্ধবীর এই চুরি করে এই সফরটা কেমন লাগলো অবশ্যই বলো।
কেউই জানে না।
আর মন্দিরের সবটা তোমাদের জানালাম, বোঝালাম, বললাম, দর্শন করাতে মানে ভেতরে অ্যালাউ নেই জন্য নিয়ে যেতে পারলাম না। তো জগন্নাথ দেবের রথ দেখালাম, রথ তৈরি করা দেখালাম, সবটা বললাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আমাদের এই দুই বান্ধবীর এই চুরি করে জার্নিটা, জগন্নাথ দেবকে চুপি চুপি দেখে আসলাম। তো চলো আজকে পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, আর কিছু না, আজকে এ পর্যন্তই। এই যে চলে এসেছি হোটেলের সামনে, এই যে সমুদ্র, এইবার চলবে সমুদ্র স্নান। আজকে সাইট সিন বন্ধ করে দিয়ে আজকে এইটা রাখলাম, কারণ এই এত শর্ট টাইমে এত কিছু হয় না, শরীরও পারমিট করবে না। সাইট সিন বহুবার করেছি, ওই জন্য সাইট সিন স্টপ। আজকে পুরো পুরীকে আস্বাদন করবো। তো চলো আজকে পর্যন্তই, টাটা, টাটা কর, টাটা কর, টাটা।
টাটা।